আস
আমি বলতে চাচ্ছি, শোনেন, আমি বলি, আমি কথাটা বলি যে আপনি ভাবিকে আজ বিয়ে হয়েছে আপনি কত বছর?
হ্যাঁ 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 বলেন। উনিশ বিশ বছর চলছে ফেব্রুয়ারি।
বিশ বছর, বিশ বছর চলছে।
হ্যাঁ
একদিনও কি আপনি ভাবিকে নিয়ে বের হননি?
না শ্বশুর বাড়ি গেছি। হ্যাঁ হ্যাঁ কৃষ্ণগঞ্জ।
খালি শ্বশুর বাড়ি গেছেন, কিন্তু এমনি ধরেন আমাদের পদ্মা গার্ডেন কিংবা সাফিনা পার্ক কিংবা ওই যে আপনার নাটোর লালপুর, হ্যাঁ,
না বললাম তো। হ্যাঁ না
কোনোদিনই নিয়ে যাননি?
কোনোদিনই না। আমার দেশের বাড়ি
ওরে বাপ! হ্যাঁ,
নয় এগারো বছর পর লেগেছে,
দেশের বাইরে এগারো বছর পরে লেগেছেন।
এগারো বছর পর শ্বশুর গেছে।
আর আপনি যে বললেন যে এখন ওই যে নাটোর না কোথায় বলছেন যে নাটোরে আপনি ছিলেন, চাকরি করতেন, ওই পাঁচ বছর ছিলেন, পাঁচ বছরের মধ্যে একদিনও নিয়ে যেতেন না।
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর একদিন আমার একদিন মাথায় যে এখানে
কই ইরি আল্লাহ, মাথা তো ফাটে গেছে আপনার।
ফাইটে আমি নয়নেও নয়ন নয়ন হোটেল আছে, বাথরুমে আটকে গেছিলাম, এক ঘন্টা পড়েছিলাম বাথরুমে।
দিয়ে
তারপর জ্ঞান ফিরেছে, টাকা তুলছি, এ ভাই তাড়াতাড়ি টাকা দেন বাংলা বান্ধা ধরবো। দেখছি এরকম ব্যাপার পড়ে আছে, প্যান্ট ভাগ্যিস মানে তুলেছি, চেন মারতে পারেনি, প্যান্টটা তুলে খালি হুকটা লাগাইছে আর পড়ে আছে।
তারপর
এক ঘন্টা পর চেতন পায়ে দেখছি একবারে সব উপরে রক্তাক্ত, এগুলো সব
ওরে আল্লাহ,
বাথরুমে সিটকে লাগানো আছে।
হ্যাঁ,
আর ধরেন আধা ঘন্টা থাকলেই শেষ, মানে রক্ত পড়েই যাচ্ছে মাথা দিয়ে। আর আমি বলছি ভাই তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন ভাই, বাংলা বান্ধা ধরবো। মানে বেতন ঢুকেছে মোবাইলে, কাজ করে টাকা তুলে ট্রেন ধরে বাড়ি এসবো,
ও ওই টেনশনে আছেন, ওই কথাই বলছেন।
টেনশনে আছি, ওই টেনশনে বাথরুমে বাথরুম সেরে ওই টেনশন, ওই কথাই বলছি উঠে উঠে তারপর দেখছি অবস্থা, এখানে হাত দিয়ে হ্যাঁ হাত দিয়ে ঘুরে এলাম, ঘুরে এলে বাইরে এলাম, নয়নের ম্যানেজার কি হলো কি হলো ভাই ভাই মেডিকেল নিয়ে গেল।
হ্যাঁ, মেডিকেল গেলে গেছিল।
সব আমার লোকজন চলে গেছে টাকা তুলতে, আমি একাই মেডিকেল নিয়ে যাই। মেডিকেলে সেদিন থাকলাম, পরের দিনে সেদিন বলিনি বাড়িতে, মনে হয় তাহলে আজকে টাকা ঢুকেছে কালকে হয়তো আসবে, বাড়িতে কল করে না। এই যে আসি, আমার অন্য কেউ হলে কতবার কল করে, আমার কলই করবে না, প্রয়োজন হলে যে আটটার পরে ছেলে আসলে করে তারপরে কল করবে
তাই আপনি যে ধরেন আপনি কোথাও গেলেন, কোনো ধরেন কোনো মেয়েকে নিয়ে, এটা আপনি বিয়ে বিশ্বাস করেন না, তাই না ভাবি?
না না
হ্যাঁ, ঘুরতে টুরতে নিয়ে গেলে আপনি মানে আপনি তো নিয়ে যাবেন না, ঠিক আছে, কিন্তু তারপর বিশ্বাস করেন।
না। তারপরেও নিয়ে গেলাম। আমি এতবার বলছি যে ট্রেনে লাস্টে আমি বলছি শোনা আসলে বাস্তবই, আমি বলছি বাস্তবে আমার আর সত্যি কথা একজন বলেছে এটা আমার সামনে, টিটি বড় বড় অফিসার গেছে যে আব্দুলপুর থেকে নাটোরে যাবে, এখন বলছে যে টিকিট দাও না হলে একবার চিলাহাটে পর্যন্ত ভাড়া নিবে।
হুম,
এখন ওই মেয়ে বলছে এটা আমার সামনে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাথায় খারাপ। এখন আসলে ভাই কি বলছে, আমি বললাম যে এটা আমার লোক ছাড়ে না বলছে স্বামী।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এরকম একটা ইয়ে আছে।
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলছে স্বামী।
ভাই বিলাল ভাই কি খবর, ভালো আছে?
তাহলে হলো।
এই তো।